হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের বলবো কুবের দেবের মন জয় করে প্রচুর টাকার মালিক হতে এই মন্ত্র পাঠ করুন। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে। প্রথম মন্ত্রটি আপনাদের বলবে বলবো কুবের ধন মন্ত্র। এমনটা বিশ্বাস করা হয় যে মেডিটেশন পোজে বসে এক মনে এই মন্ত্রটি জপ করলে অনেক অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে যেমন সময় লাগে না, তেমনি নতুন বাড়ি এবং গাড়ির স্বপ্ন পূরণ হয়। শুধু তাই নয়, এই মন্ত্রটি জপ করার সময় মনে মনে যাই ভাববেন তাই বাস্তবায়িত হবে। তাই তো বলি বন্ধু, মনের সব ইচ্ছা পূরণ করতে আমি মন্ত্রটি আবার বলছি, এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না যেন। দ্বিতীয় যে মন্ত্রটি তা হলো কুবের মন্ত্র। মন্ত্রটি হলো, এই মন্ত্রটি জপ করা শুরু করলে পরিবারের সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগতে সময় লাগে না। ফলে গৃহস্থের অন্দরে কোনো ধরনের অশান্তি বা কলহ মাথাচাড়া দিয়ে ওঠার আশঙ্কা যায় কমে। সেই সঙ্গে আরও বেশ কিছু উপকার পাওয়া যায়, যেমন ধরুন মনের জোর বাড়ে এবং মনের ছোট থেকে ছোটতর স্বপ্ন পূরণ হতে সময় লাগে না। তৃতীয় মন্ত্রটি হল মহালক্ষ্মী কুবের মন্ত্র। প্রতিদিন এক মনে এই মন্ত্রটি পাঠ করা শুরু করলে কুবের দেব তো প্রসন্ন হনই, সেই সঙ্গে মা লক্ষ্মীও খুব খুশি হন। ফলে গৃহস্থে প্রবেশ ঘটে মায়ের। আর যে বাড়িতে মা লক্ষ্মী আসন পাতেন সেখানে কুবের দেবের প্রবেশ ঘটে। ফলে মা লক্ষ্মী এবং কুবের দেবের আশীর্বাদ সব দুঃখ তো দূর হয়ই, সেই সঙ্গে কোনো ধরনের সমস্যা মিটে যেতে সময় লাগে না। তাই তো বলি বন্ধু, পকেট ভর্তি টাকার পাশাপাশি যদি অফুরন্ত আনন্দের সন্ধান পেতে চান তাহলে এই মন্ত্রটি জপ করতে হবে আপনাকে প্রতিদিন। গায়ত্রী কুবের মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করে পাঠ করতে শুরু করলে কুবের দেবের আশীর্বাদ বুদ্ধির ধাত্য বাড়েই, সেই সঙ্গে মনের জোর এতটা বাড়ে যে আপনার যে কোনো কাজ এবং সমস্যা মিটে যেতে সময় লাগে না। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।